পাওয়ার তো বেশি আছে, ওইটাই বলতেছিলি তোকে।
এ দাদা, তোমাদের কি মনে হচ্ছে যে ইয়াদের পাওয়ারটা বেশি আছে? মনে হচ্ছে কি? কোনোদিন নাই হতে পারে। কারণ কি জানিস? মরদ বটে পাকা তাল আর মরদের দম চিরকাল, নাকি দাদা?
কই দেখি তোদের মরদের দমটাটুকু দেখা।
শোন, সবাই বলে লেডিস ফার্স্ট, তাই আগে তোদের পাওয়ারটা দেখিলি, তারপরে আমি আছি, বুঝলি?
দেখ, দৌড়ে পালাইন দিস না তখন।
একদম।
তো আমার বান্ধবীদেরকে বলবো, এইটুকু কানা বটে, চোখে একটুকু কম দেখতে পাই, বুঝতে পারলে? তুই একটুকু চোখে দেখান দাও ভালো করে। দেখতে পাচ্ছিস না? গাধাল।
দেখা না, তুই দেখা, আমি কেন, দাদা ভাই সবাই দেখিবে, দেখ।
তো সবাইকে বলবো একবার জোরদার করে সবাই মিলে কুলকুলি মারে হাততালি দিলে দেখান দাও, সবাই মিলে, সবাই মিলে।
বাপরে, যেমন গোঠা থাপছে, এইরকম হাতের তালি। এ বাপ।
তো তোদেরই দেখা একবার ফেটফেটিটা।
দাঁড়া, দাঁড়া, একটা কথা মনে রাখবে, এই বিটি ছিলার কথা শুনে যারা দিবে হাততালি, তাদের বরগুলা হবে জালি, মদ খাবে পুরা ঢাঁড়াবে। <laughs> নাকি দাদা? আর আমার কথা শুনে যে দাদা ভাইরা দিবে হাততালি, তাদের কপালে জুটবে চার পাঁচটা করে শালি। একবার যতগুলো দাদা আছে ঝাড়ি হোক দেখি। শুন আওয়াজটা একবার ভালো করে কান দিয়ে, বুঝলি? কেন বল না, ওই জিও সিমের টাওয়ার আর এই মরদ বেটা ছিলার পাওয়ার কোনোদিন কম হয় নাই, বুঝলি?
ওইটা বকিসই না, বুঝতে পারলি না?
যা, যা।
ওই যতই তোদের জিও সিম হোক আর যতই বড় ফোন হোক, বুঝলি?
হ্যাঁ, বল।
নোকিয়া সিম সব সময় ছিল, নোকিয়া সেট ছিল, আর এয়ারটেল সিম ছিল, আর থাকবে আর আছে নাকি?
যা, যা।
ওই বড় ফোনটা একবার ওই চিপা প্যান্টটা দেখছো না ইয়ার? এই চিপা প্যান্টটা যদি একবার ওই পকেটটা ঢুকানি আর এমনি করে যদি বসে দেয় না, তো গোটাই ফাটি যাবে স্ক্রিনটা, কোনো লাভ হবে না।
তাও তো ভালো দাদা যে আমরা চিপা প্যান্ট পরে এসেছি, তোর মতন ওই ঝাড়ু দিয়া প্যান্ট পরে আসিনি। নাকি গোটা স্টেজটা পরিষ্কার করে দিল বাপ ঝাড়ু দিয়ে রে। আরো কি বলছি আমাদের বেটা ছিলাকে লাগে, বেবাফা হাত ছাড়ে দিলি, বেবাফা সাথ ছাড়ে দিলি। শুন গো, ইতিহাসে সাক্ষী আছে, আমাদের ছেলেরা কোনোদিন কোনো মেয়াকে ধোকা দেয় নাই, নাকি?
আরে, তোরা তো ধোয়া তুলসী পাতা।
একদম তুলসী পাতাই বটি দাদা। আসল বেবাফা কারা হয় বলে দিব। দেখবে, उसके चेहरे ने मुझे निकम्मा कर दिया और उसके प्यार में बदनाम, उसके चेहरे ने मुझे निकम्मा कर दिया और उसके प्यार में बदनाम, उसकी दी हुई हर जख्म की कसम, कभी ना लेंगे प्यार का नाम, क्योंकि बेवफा होती है आजकल का लड़कियों का दूसरा नाम। ইয়ারা বেওয়াফা হয়, আমরা বেটা ছিলা গেলা লই, বুঝলি? তো লে একটা ঝাড়ে গান ধর, যেমন আমার দাদা ভাইদের, আমার বান্ধবীগুলা একটু নাচতে কুলাই নাকি? তো চলো শুরু করছি পুরুলিয়ার পরবর্তী গান, কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। ওর সঙ্গে সঙ্গে মঞ্চে নিয়ে আসবো লাইভ ডান্স মিস বৃষ্টি, মিস বৃষ্টি।